ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি।
ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় অভিনেতা শাকিব খান। তার সিনেমা মানেই দর্শকদের বাড়তি আগ্রহ। বলা চলে প্রায় এক যুগের বেশি সময় ধরে ঢালিউডের ইন্ডাস্ট্রিতে রাজ করছেন তিনি। বিজ্ঞাপনচিত্র ও নাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নেন সাদিয়া জাহান প্রভা। এরপর হয়ে পড়েন তুমুল ব্যস্ত। তবে নানান কারণে সেই পথচলায় হঠাৎ ছন্দপতন হয়, হয়ে পড়েন অভিনয়ে অনিয়মিত। দুজনেই শোবিজাঙ্গনের হলেও তাদের একসঙ্গে কখনো কাজ করা হয়নি। তবে শাকিব খানের সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী। প্রভা জানান, শাকিব খানের সঙ্গে একটা ফটোশুট করেছিলাম। তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম, আপনি অনেক সুন্দর। প্রভা বলেন, আমার আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে সবশেষ তার 3টা সিনেমাই দেখা হয়েছে। তার ছবিগুলো দেখে আমি তার ভক্ত হয়ে গেছি। এ সময় শাকিব খানের কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, শাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে রাজকুমার সিনেমা, যেটা দেখে মনে হয়েছে শাকিব খান অনেক পরিশ্রম করেছেন। ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নে প্রভা বলেন, বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না। যতবার আমার কাছে বড় পর্দায় কোনো কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছুই বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলবো। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। এরই মধ্যে সম্প্রতি দেশে এসেছেন তিনি। দেশে এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। প্রসঙ্গত, 2005 সালে মডেলিং অভিনয়ের মাধ্যমে শোবিজে পা রাখেন প্রভা। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন তিনি।